আদিবাসী তরুণীর উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি পুরুলিয়া জেলার কোটশিলা থানার বড়রেলা গ্রামে এক আদিবাসী তরুণীর উপর পুলিশ অত্যাচার চালায় বলে অভিযোগ ওঠে। এই অভিযোগের ভিত্তিতে কোটশিলা থানার ওসিকে ক্লোজ করা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। এই আদিবাসী তরুণীর উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে বিক্ষোভে সামিল হয় বিজেপি নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপির পুরুলিয়া জেলা সভাপতি বিবেক রাঙা, বিধায়ক সুদীপ মুখার্জি, বিধায়ক তথা প্রাক্তন সাংসদ নরহরি মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো, মহিলা নেত্রী পুনম সিং পাণ্ডে সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব কর্মীরা। বিজেপি নেতৃত্বরা দাবি তোলেন, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করা হলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি।
নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
আপনারা জানেন যে গত আঠারো তারিখ জয়পুর বিধানসভার কোটশিলা থানার আন্ডারে বড়রোলা গ্রামের একটি আদিবাসী মেয়ের উপরে নির্মমভাবে পুলিশ অত্যাচার করে। তাকে চুলের মুঠি ধরে টানা হয়, লাত জুতো মারা হয় এবং লাঠি দিয়ে এত মারা হয় কি সে সেন্সলেস হয়ে পড়ে যায়। পরে বাড়ি বাড়ির লোকজন এবং আরো গ্রামের লোক মিলিয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে প্রথমে তাকে টুকটাক দেখার পরে হাসপাতাল থেকে পাঠিয়ে দেওয়া হয়, অ্যাডমিট পর্যন্ত করে না। দুদিন পরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমেত আমি গিয়ে তাকে প্রথমে থানাতে যাই, থানাতে তার কমপ্লেন দেওয়া হয়, তারপরে তাকে সদর হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। এখানে সব থেকে বড় জিনিসটা হচ্ছে রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি নিজে মহিলা, তিনি বলেন নাকি তিনি মহিলা দরদি, আদিবাসী দরদি, তিনি নিজে হোম মিনিস্টার আর তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, হেলথ মিনিস্টার। থানার পুলিশ পেটাচ্ছে, হাসপাতালে গেলে হাসপাতালে ভর্তি নিচ্ছে না। এই তার নেতৃত্ব, আর তার নেতৃত্বে এইসব হচ্ছে আদিবাসী সমাজ এবং মহিলাদের উপরে। শুধুমাত্র একটাই তার টার্গেট কি আদিবাসী, এসটি, এসসি, ওবিসি এই সমাজকে ভয় দেখিয়ে এবং চমকে ধমকে নিজের পালে ভোট বাক্সে আনার জন্য এটা কাজ করছে। কারণ গত পাঁচ ছ বছর থেকে যে কোনো নির্বাচনে জঙ্গলমহলের মানুষ তৃণমূলকে বিদায় দিয়েছে জোর জবরদস্তি ভোট করা বাদ দিয়ে।
আর তাই নূতন পদ্ধতি নিয়েছে কিছু পেটুয়া পুলিশ দিয়ে। পুলিশের কাছেও অনেক ভালো ভালো সৎ পুলিশ অফিসার আছে, তাদেরকে গ্যারেজ করে রাখা হয়েছে। নিচের দিকে যে পুলিশ কর্মচারীরা আছে, অনেক সৎ ব্যক্তিরা আছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, তাদের তাদেরকে কাজে লাগানো হয় না, কিংবা চাকরির সাসপেন্ডের জুজু দেখিয়ে তাদেরকে জবরদস্তি করানো হয় এবং অনেক ভালো ভালো অফিসারকে গ্যারেজ করে দেওয়া হয়েছে। শুধু পেটুয়া কিছু অফিসারকে দিয়ে আর তৃণমূলের যে উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে, আর তারই প্রতিফলন হচ্ছে এটা। আমরা তাই আজকে ধর্ণা মঞ্চের মাধ্যমে যেসব পুলিশ অফিসার এবং কর্মচারীরা যারা জড়িত ছিল তাদের কঠোর শাস্তি চাই। শুধুমাত্র চোখ দেখানো আইওয়াস চাই না। একটা আপনার সন্দেশখালি হয়েছে, দ্বিতীয় সন্দেশখালি করার চেষ্টা করছে। যেখানে যেমন পদ্ধতি সেরকম সেখানে শেখ শাহজাহানকে দিয়ে করেছে, এখানে নূতন শাহজাহান তৈরি করছে। আর সেই তাদেরকে দিয়ে যেমন ওই এরিয়াতে শেখ শাহজাহান চমকে ধমকে ভোট করতে দিত না, এখানেও তৈরি করার চেষ্টা করেছে। আমরা তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে আপনি একদম অযোগ্য আছেন, আপনার দ্বারা সম্ভব নয় রাজ্য প্রশাসন চালানো। আর যদি মনে হচ্ছে আপনার যে কিছুটা সময় বেঁচে আছে সেটা মানুষ ভালোভাবে বাঁচতে পারো, তাহলে ইমিডিয়েট তাদের উপর পদক্ষেপ নেওয়া, আর তার সঙ্গে সঙ্গে ভালো যারা সৎ পুলিশ অফিসার এখনো যাদেরকে আপনি সাইড করে রেখেছেন, গ্যারেজ করে রেখেছেন, তাদেরকে নিয়োগ করুন, অসৎ ব্যক্তিদেরকে সরিয়ে দিন। উনি যে ভিকটিম দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি আমরা চাই, কারণ কোনো পুরুষ পুলিশ অধিকারীর অধিকার নেই কোনো মহিলার গায়ে হাত দেওয়া। শ্লীলতাহানি করেছে, বাড়িতে একটা সাঁওতাল পরিবারের ডাকাতি করেছে, তার বাড়িতে চল্লিশ হাজার টাকা ছিল মোষ বিক্রি করা এবং ধান বিক্রি করা, সেই টাকাকেও নিয়ে এসছে, বাইক বাড়ির থেকে তুলে নিয়ে এসছে, কিন্তু তার কোনো সিজার লিস্ট নেই, কোনো কিছু কোনো ই করেনি। পুরো সার্চ বিনা সার্চ ওয়ারেন্টে বাড়িতে ঢুকে কিভাবে পুরো বাড়িটাকে একদম তছনছ করতে পারে এবং কিভাবে একজন উনিশ বছরের মেয়ের গায়ে, আদিবাসীদের গায়ে, মেয়ের গায়ে হাত দিতে পারে, এটা সব থেকে বড় প্রশ্ন আমাদের।